হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে অবৈধভাবে মদ বিক্রির অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, পানবিড়ির গুমটির আড়ালে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল মদের কারবার। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে কুলকি মোড়ে, যেখানে প্রাক্তন উপপ্রধান অসীম সাঁতরার গুমটি দোকান রয়েছে। তিনি 2013 থেকে 2018 সাল পর্যন্ত ভাদুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, বৈধ লাইসেন্স ছাড়াই ওই দোকান থেকে অজস্র পরিমাণে দেশি বিদেশি মদ বিক্রি করা হচ্ছিল। বুধবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছে দেখেন, গুমটির ভেতরে পেটি পেটি নানা ধরনের মদের বোতল মজুত রয়েছে। আশেপাশেই রয়েছে পঞ্চায়েত অফিস এবং একটি স্কুল। ফলে এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের একাংশ ঘটনাটি নিয়ে ক্ষুব্ধ হলেও প্রকাশ্যে কেউ মুখ খুলতে চাইছেন না। বর্তমানে অসীম সাঁতরা তৃণমূলের কর্মী হিসেবেই কাজ করছেন। ঘটনা প্রসঙ্গে অসীমবাবু বলেন, আগে মদের ব্যবসা করতাম, কিন্তু এখন সব বন্ধ করে দিয়েছি। এই ঘটনাকে ঘিরে প্রশাসনিক তৎপরতার দাবি উঠেছে সাধারণ মানুষের মধ্যে।
দাদা, আপনার কাছে, আপনি স্কুলের সামনে একদম মদ বিক্রি করছেন, আপনার কাছে কোনো লাইসেন্স আছে যে মদ বিক্রি করছেন দীর্ঘদিন ধরে? একদম স্কুলের লাগোয়া আপনার দোকান, কোনো লাইসেন্স আছে? একদম দোকানে ভর্তি, পেটি ভর্তি আপনার কাছে মদ, কোনো লাইসেন্স আছে আপনার কাছে? দেখতে পাচ্ছেন, কোনো কথার উত্তর দিচ্ছে না, উনি চলে যাচ্ছেন, এক্স উপপ্রধান তৃণমূলের।